দীর্ঘ একমাস পরে মেয়েদের আজ স্কুল খুলেছে। স্কুল খুলেছে বলতে মেয়েদের স্কুল আগেই খুলেছে, কিন্তু ক্লাস আজকে থেকে শুরু হয়েছে, তাই আজ স্কুলে পাঠালাম। আর স্কুলে পাঠাতে গিয়ে এক অজানা ভয় মনের মধ্যে কাজ করছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our new another blog. যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ মেয়েদের স্কুল খোলা ছিল, মেয়েদের স্কুলে সকালে উঠিয়ে রেডি করে দিলাম, তারপর ওরা স্কুলে চলে যাচ্ছে। আমি গিয়েছিলাম ওদের দিয়ে আসতে। তো ওদের দিয়ে আসার সময় আমার মনের মধ্যে কেমন যেন একটা ভয় কাজ করছিল। কিছুদিন আগে দেশের যে অবস্থা হয়েছিল, যা পার্শ্ববর্তী দেশে এখন বর্তমানে যে অবস্থা চলছে তা তো আমরা ফেসবুকে স্ক্রল করলেই দেখতে পাচ্ছি, যা দেখে মনের মধ্যে আঁতকে ওঠে। আমাদের মেয়েদেরও তো একা একা ছেড়ে দিচ্ছি স্কুলে, বা আমরা নিজেরাই নিয়ে যাচ্ছি, কিন্তু সবসময় কি আমরা ওদের কাছে থাকতে পারি? ওরা কি কোনো জায়গাতে নিরাপদ? কথা বলতে আমরা মেয়েরা মেয়েদের কাছেই নিরাপদ না, তাহলে আর অন্য মানুষের কথা আর কি বলবো। যাই হোক, মেয়েদের স্কুলে দিয়ে আসলাম, মনের মধ্যে একটা ভয় কাজ করতেছিল, আল্লাহ ঠিকঠাকভাবে যেন বাসায় নিয়ে আসতে পারি। চিন্তা করেছি এখন থেকে মেয়েদের সাংসারিক শিক্ষা দেওয়ার সাথে সাথে তাদের আত্মরক্ষার শিক্ষাটারও ব্যবস্থা করতে হবে, যাতে করে কেউ যদি কোনো কিছু বলে বা কোনো ব্যাড টাচ করে, সাথে সাথে তারা নিজেদের আত্মরক্ষার জন্য মানে তাদের ব্যবস্থা নিতে পারে। থেকে এসে আবার ছাদে গিয়েছিলাম গাছ দেখতে, মানে গাছ তো সেদিনকে আপনাদের দেখিয়েছিলাম একটা ফুল ফুটেছে, এই ফুলটা আমার খুবই পছন্দের একটা গাছে ফুটেছে। তো গাছের ফুলটা এত সুন্দর ছিল, তো আপনারা দেখেছেনই। আর এরপর এসে কিছু নাস্তা বানিয়ে নিচ্ছিলাম, এখানে কিছু এগরোল ভেজে নিচ্ছিলাম। খুব মানে তাড়াহুড়োর মধ্যে থাকতে হয় যেদিনকে মেয়েদের স্কুল থাকে, তাই তাড়াহুড়ো করে যেই খাবারগুলো তৈরি করে না যাও সেগুলোই আমি তৈরি করে নিই। তো এখানে কিছু এগরোল তৈরি করে খেয়ে নিয়েছি। এরপর রান্না বান্না করবো। এর ফাঁকে আবার গিয়ে তাজবি সোনাকে নিয়ে এসেছি, তোয়াকে কোচিংয়ে দিয়ে আসলাম। তোয়াকে কোচিংয়ে দিয়ে বাসায় চলে আসলাম। এসে তাড়াতাড়ি করে রান্নাটা শুরু করলাম। যেহেতু শাশুড়ি মা দুপুরে খাবারটা একটু তাড়াতাড়ি খান, তাই তাড়াহুড়ো করে রান্নাটা সেরে নিতে হয়। তাড়াতাড়ি করে রান্না করে তারপরে আবার অন্যান্য কাজ থাকে সেগুলো সেরে নিয়েছিলাম ফাঁকে ফাঁকে। এদিকে আমি ভাতটা আগেই বসিয়ে দিই, ভাত আর ডালটা যখন সিদ্ধ হয়ে যায় তারপরে আমি অন্য তরকারি রান্না করি। তো ডালটা হয়ে গিয়েছে, ফোড়ন দিয়ে নিলাম। ফোড়ন দেওয়ার সময় একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এতে করে ডালের কালারটা নষ্ট হবে না। পরবর্তীতে যখন আমি যখন জাল করে নেবো তখন আর কালারটা নষ্ট হবে না। আর এদিকে ফ্রিজে কিছু গরুর মাংস রান্না করা ছিল, সেটা বের করে গরম করে নিয়েছি। আর রান্না করে নেবো শাশুড়ি মা যে শাকটা পেরে এনেছেন সেটা শাক রান্না মানে আমি শাকটা এসেই দেখি শাশুড়িমা পেরে রেখেছিলেন, খুব সুন্দর করে কেটে বেছে নিয়েছি। এটা তার গাছের শাক ছিল, আর এই শাকটা এত বেশি সতেজ ছিল, দেখতেই তো বুঝতে পারছেন যে কতটা তরতাজা ছিল শাকটা। তো শাকটাকে খুব সুন্দর করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলু দিয়ে শাকটা রান্না করবো। আলু দিয়ে কারা কারা শাক রান্না করেন আপুরা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। তো আমি আলুটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম, মশলার সাথে সাথে অনেকগুলো কাঁচামরিচও দিয়ে দিলাম। শাক রান্নায় কাঁচামরিচ দিলেই খেতে ভালো লাগে গুঁড়ামরিচের থেকে। তো আমরা এই তো খুব সুন্দর করে কাঁচামরিচ দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপর শাকটা দিয়ে দেবো। শাকটা দিয়ে বেশ খানিকক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। অবশ্যই হাই হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, এতে করে শাকের কালারটা নষ্ট হবে না। আর এভাবে শাক রান্না করলে শাকটা একদম সবুজ সবুজ থাকে, যা রান্নার পরে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। মনের মধ্যে একটা ভয় কিন্তু ঠিকই কাজ করছিল, কারণ তখনও তো এখনও বাসায় আসেনি। তারপরে দেখা যায় কোচিং শেষ হতে ওর বেশ দেরি হয়েছে, তারপর ওকে কোচিং থেকে এনেই নিশ্চিন্ত হতে পারবো। এখন থেকে হয়তো মানে বেশ কিছুদিন এভাবে ভয়ে ভয়ে মানে ওদের স্কুলে কোচিংয়ে পাঠাতে হবে, কি আর করা, এভাবে পরিবেশের সাথে মানিয়ে আমাদের চলতে হবে। দোয়া করি যেন দেশের সব পরিস্থিতি বা পার্শ্ববর্তী সব দেশের পরিস্থিতি ঠিক হয়ে যায়, যারা এই অন্যায় করেছে তাদের বিচার হোক, এটাই চাই।
তো শাক রান্নাটা হয়ে গিয়েছে, আর দেখুন একদম সবুজ সবুজ অবস্থায় আছে, আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, একটু ভেঙে ভেঙে দিচ্ছিলাম, এতে করে শাকটা খেতে ভালো লাগবে। তো এই তো শাক রান্নাটা কিন্তু অনেক বেশি লোভনীয় হচ্ছিলো, কারণ সবুজ সবুজ থাকলে সেই শাকটা রান্নার পরে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো আমার কিন্তু সাথে সাথে অন্যান্য কাজগুলো গুছিয়ে নেওয়া হয়ে গিয়েছে, আর শাক রান্নাটা পুরোপুরি কমপ্লিট। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, মাশাআল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।